বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইউটিউবের ভিডিও যে সকল কমেন্ট আপনাদের পক্ষ থেকে আমরা পাই, ওই সকল কমেন্টগুলো পড়বো এবং জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেক উপকারী, দরকারি অনেক কমেন্ট রয়েছে। প্রথমেই MS Rumi Akter comment করেছেন। ওনার এই লেখাটি বাংলিশ লেখা, যার কারণে আমার একটু পড়তে অসুবিধা হচ্ছে। তো উনি লিখেছেন, আমার বিয়ে হচ্ছে না, অনেক মানুষ বলছে বিয়ে বন্ধ করে রেখেছে, অনেক চিকিৎসা করেছি তাও কোনো রেজাল্ট পাচ্ছি না বা পাই নাই, খালি বিয়ে ভেঙে যাচ্ছে। আপনার বলা অনেক কথাই মিলে যাচ্ছে। অনেক ভয়ঙ্কর স্বপ্ন দেখি, মাঝে মাঝে আমার বিয়ে হয় সেটাও দেখি, আবার বাচ্চা হয় সেটাও দেখি, সহবাস করি তবে কোনো ছেলে না মেয়ের সাথে, এমনটা দেখি। MS Rumi Akter, আপনার লেখাটি আমি পড়েছি, কমেন্টে আমি পড়েছি। আপনার স্বপ্নের কথা আগে বলি, যে স্বপ্নগুলো আপনি দেখছেন, তো বোঝা যাচ্ছে যে আপনি একজন জাদুগ্রস্ত, অর্থাৎ আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু করে রেখেছে, যার দরুন আপনি এমন স্বপ্ন দেখছেন। আরেকটা বিষয় হলো, আপনার যে বিয়ে হচ্ছে না, এটা বিয়ে কেউ বন্ধ করে রাখা না, বিয়ে কেউ বন্ধ করে রাখতে পারে না, স্পষ্ট কথা। একজনের বিয়ে আরেকজন বন্ধ করে রাখবে, এটা নেহাত বোকার মত প্রশ্ন। বিয়ে বন্ধ করতে পারে না, বরং এটা হতে পারে যে আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, আপনাকে কেউ জাদু করেছে, আপনাকে কেউ কুফরি করেছে, এর দরুন এর পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে হয়তো এই কাজটা হতে পারে। বিষয়টা বুঝবেন। আপনাকে কেউ জাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, আপনাকে কেউ কুফরি করে রেখেছে, যার কারণে বিভিন্ন রকম ক্ষতি হচ্ছে। শুধুমাত্র বিয়ে হচ্ছে না তা না, অনেকগুলো সমস্যা হচ্ছে এই কুফরির কারণে, ব্ল্যাক ম্যাজিকের কারণে। বুঝতে হবে বিষয়টা। তার মধ্যে একটা সমস্যা হলো আপনার বিয়ে হচ্ছে না। এমত অবস্থা যদি আপনি চান যে আপনার বিয়ে হোক, যদি আপনি চান যে আপনার বিয়ে হোক, তাহলে আপনাকে অবশ্যই ব্ল্যাক ম্যাজিক, কুফরি এর চিকিৎসা আগে নিতে হবে, রুকিয়া চিকিৎসা গ্রহণ করতে হবে। আপনি যখন রুকিয়া চিকিৎসা গ্রহণ করবেন, তখন মহান রব যদি আপনাকে সুস্থ করে দেন, ইনশাআল্লাহ সুস্থ করে দিবেন। কোরআনের বরকতে যদি আপনি সুস্থ হয়ে যান, তাহলে আপনার শুধু বিয়ে নয়, অন্য যে সমস্যা আছে আনুষঙ্গিক সব সমস্যা দূর হয়ে যাবে। বিয়ের ব্যবস্থা ইনশাআল্লাহ মহান রব করে দিবেন নিজ দায়িত্বে। সুতরাং আল্লাহ যদি দায়িত্ব নিয়ে আপনার বিবাহের ব্যবস্থা করেন, তাহলে ইনশাআল্লাহ আর কোনো সমস্যা থাকার বা হওয়ার কথাই না। আশা করি বুঝতে পেরেছেন। এরপর কমেন্ট করেছেন শম্পা চন্দনাস্কার, উনি লিখেছেন, ঠিক কথা, সবসময় অশান্তি। জি ভাই, সবসময় অশান্তিটা বিভিন্ন কারণে হতে পারে। কেউ ব্ল্যাক ম্যাজিক কুফরি করেছে এর জন্যই যে সবসময় অশান্তি তা না, মাঝে মধ্যে নিজেদের কারণেও কিন্তু সমস্যা হয়। অনেক সময় পারিবারিক কারণে সমস্যা হয়ে থাকে। সবসময় সব সমস্যা যে অন্য কেউ করে রেখেছে এটা চিন্তা করা কিন্তু উচিত না। সমস্যা মাঝে মধ্যে নিজের কারণে হতে পারে, এটাও কিন্তু ভাবা উচিত। এরপর রুনা আক্তার নামে একজন লিখেছেন যে, হুজুর আমার আজকে 3 বছর ধরে জ্বর থাকে, শরীরের ভিতরে ভিতরে আবার হাত পা জ্বালা পোড়া করে, আমার স্বামী আমাকে ঢাকা নিয়ে বিভিন্ন পরীক্ষা করাইছে, ডাক্তার বলে আমার নাকি শরীরে কোনো রোগ নাই। এখন আমি কি করব হুজুর? আর দিন দিন শুকিয়ে যাইতেছি, কিছু খাইতে পারছি না। যাই হোক, আপনার এই বিষয়টি আমি বুঝলাম। এটা আমাদের ভিডিওতে বলা আছে যে আপনার শরীরে অশান্তি, অনেক রোগ আপনি নিজে বুঝতে পারতেছেন, যেহেতু শরীরটা আপনার। আপনি যখন ডাক্তারের কাছে যাবেন, পরীক্ষা নিরীক্ষা করবেন, তখন দেখবেন যে কোনো কিছুই ধরা পড়ছে না। তখন আপনি বুঝে নেবেন, 100% কনফার্ম হয়ে যাবেন যে আপনাকে কেউ জাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, কুফরি করেছে। বান্টনা, যে ভাষা আপনি বুঝেন, সবগুলো কিন্তু একই। বান্টনা, কুফরি, ব্ল্যাক ম্যাজিক, জাদু সবগুলা একটা, পরিভাষা হয়তো ভিন্ন। তো এই জন্য আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করেছে, ডাক্তার বলেছে কোনো রোগ নেই, কিন্তু আপনি অসুস্থ। তো আপনি 100% শিওর হয়ে যান যে আপনার এই সমস্যা রয়েছে। সুতরাং আপনার উচিত কোনো রাকির কাছে গিয়ে চিকিৎসা নেওয়া। যদি আপনি এমনটা করেন, কোনো রাকির কাছ থেকে পরামর্শ নিয়ে চিকিৎসা নেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। তবে চিকিৎসাটা হতে হবে quran দিয়ে, শুধুমাত্র quran দিয়ে রুকিয়া চিকিৎসা। তাবিজ কবজ, অন্য কোনো মন্ত্রতান্ত্র, অন্য কোনো চিকিৎসা নিলে হিতে বিপরীত হতে পারে। সুতরাং চিকিৎসা হতে হবে সম্পূর্ণ quran দিয়ে, quran এর আয়াত দিয়ে। এটা আপনি নিজেও গ্রহণ করতে পারেন বা অন্য কোনো রাকির সহযোগিতা নিতে পারেন। যদি আপনি নিজে গ্রহণ করতে চান তাহলে কোনো রাকির পরামর্শে রুকিয়া নেন, রুকিয়ার গোসল করেন, রুকিয়া তেলাওয়াত শুনেন এবং রুকিয়ার যে চিকিৎসা পদ্ধতি আছে, রসুল এবং সাহাবায়ে কেরাম যে চিকিৎসা গ্রহণ করেছেন সেটা গ্রহণ করেন। ইনশাআল্লাহ মহান রব আপনাকে সুস্থ করে দিবেন। এরপর কুকিং স্টুডিও, তিনি লিখেছেন যে সবকিছু আমার মধ্যে আছে। আমরা একটি ভিডিওতে 24টি লক্ষণের কথা বলেছি, যে 24টি লক্ষণ দেখলে আপনি ধরে নেবেন যে আপনাকে জাদু করা হয়েছে। তো সেখানে কুকিং স্টুডিও থেকে উনি লিখেছেন যে সবকিছু আমার মধ্যে আছে। যদি সবকিছু লক্ষণ আপনার সাথে মিলে যায়, আপনার মধ্যে থাকে, তাহলে আপনি বুঝে নিতে পারেন যে আপনার মধ্যে কি সমস্যা আছে, যেহেতু আমাদের ভিডিওতে বলা আছে। সুতরাং আপনি চিকিৎসা গ্রহণ করেন, রুকিয়া চিকিৎসা গ্রহণ করেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। এরপর এমডি মজিদ লিখেছেন, হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর, লক্ষণগুলো মিলে যায়, আজকে 5 বছর এর বেশি ব্ল্যাক ম্যাজিক দ্বারা আক্রান্ত, কি করা যাবে? এমডি মজিদ ভাই, যদি আপনি বুঝতে পারেন যে আপনি 5 বছর ধরে ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত, তাহলে তো সত্যি খুবই দুঃখজনক। আপনি 5 বছর ধরে চিকিৎসা করছেন না, তাহলে তো আপনার ব্ল্যাক ম্যাজিকটা অনেক শক্ত হয়ে গেছে, অনেক মজবুত হয়ে গেছে এবং রক্তের সাথে মিশে গেছে। ব্ল্যাক ম্যাজিকের একটা খারাপ দিক হলো, দিন যত যাবে তত আপনার রক্তের সাথে মিশে যাবে। ব্ল্যাক ম্যাজিকের কারণে মানুষ কিন্তু মারাও যায়, বিকলাঙ্গ হয়ে যায়, প্রতিবন্ধী হয়ে যায় এবং জীবনটা পর্যন্ত হারিয়ে ফেলে, শারীরিক মানসিক সব দিকে ক্ষতি হয়। সুতরাং এখনই দ্রুত চিকিৎসা করেন। প্রতিদিন ব্ল্যাক ম্যাজিকের যে রুকিয়া আছে কমপক্ষে 2 বার করে শুনবেন।
এরপর কোনো রাকির কাছ থেকে আপনি চিকিৎসা নিতে পারেন। যদি পরিচিত কোনো রাকি না থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা নিজেরাও চিকিৎসা করি সম্পূর্ণ quran দিয়ে, সম্পূর্ণ quran দিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পদ্ধতি অনুসরণ করে রসুলের সুন্নতে যে সকল খাবারগুলো আছে সে খাবারগুলোর মাধ্যমে আপনি যোগাযোগ করেন, ইনশাআল্লাহ রুকিয়া চিকিৎসা গ্রহণ করেন, সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর আশামণি লিখেছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হুজুর, আমার হাজব্যান্ড এর বিভিন্ন সমস্যা দেখা দেয়, যেমন রাতে ঘুমাতে না পারা, কাউকে সহ্য করতে না পারা, খারাপ স্বপ্ন দেখা এবং স্বপ্নে কালো সাপ দেখা, এগুলো কিসের লক্ষণ জানাবেন হুজুর। আশামণি, আপনার হাজব্যান্ডের যে সমস্যাগুলো দেখা গিয়েছে এগুলো হলো বদনজর হতে পারে এবং খারাপ কোনো জিনের দ্বারা সে আক্রান্ত হতে পারে। এই দুইটা বিষয়। যদি বদনজরে হয় তাহলে তো বদনজরে রুকিয়া আছে, আমাদের চ্যানেলও করা আছে বা অন্য অন্য চ্যানেল দেখলাম যে বদনজর রুকিয়া লিখে আপনি সার্চ করলেই অনেক তেলাওয়াত পাবেন। সকাল সন্ধ্যা আপনারা শুনেন। এরপরে অন্য যে চিকিৎসা আছে কোনো রাকির কাছ থেকে চিকিৎসা গ্রহণ করেন, সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরে জিন দ্বারা আক্রান্ত, এটাও কিন্তু বোঝা আরও কিছু লক্ষণ জানতে হবে। আপনারা যদি কোনো রাকির কাছে যান, তিনি হয়তো আপনাদের বিভিন্ন দিক বর্ণনা, বিভিন্ন বিষয় জেনে বাকিটা তিনি স্পষ্ট করবেন, তিনি সেটা প্রকাশ করবেন এবং চিকিৎসা দিবেন। আশা করি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর ববিতা খাতুন লিখেছেন যে হুজুর, আপনার বলা সব পয়েন্টগুলো আমার সাথে মিলেছে, সব মিল। আপনার কাছে কি ট্রিটমেন্ট করান ডিরেক্ট, কোথায় ঠিকানা? ববিতা খাতুন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনি কমেন্ট করেছেন। এরপর আপনার বলা সব পয়েন্ট, মানে আমার বলা সব পয়েন্ট তথা ভিডিওতে যে 24টি লক্ষণ বলেছি সবগুলো পয়েন্ট আপনার সাথে মিলে যাচ্ছে, তাহলে আপনার বোঝা উচিত 100% শিওর হন যে আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। এমত অবস্থায় ব্ল্যাক ম্যাজিকের চিকিৎসা, রুকিয়া চিকিৎসা গ্রহণ করেন, সুস্থ হয়ে যাবেন। কোথায় ঠিকানা? আমি আপাতত গাজীপুরে আছি, গাজীপুর কোনাবাড়িতে আছি। আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমি স্ক্রিন নাম্বার দিয়ে দিচ্ছি। আমরা চিকিৎসা করি সম্পূর্ণ quran দিয়ে, দ্রুত সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর আরহান হাবিব তিনি লিখেছেন যে 24টার মধ্যে অনেকগুলো আমার সাথে মিলে যাচ্ছে। সবসময় শরীরে জ্বর থাকে এবং দুইবার ডেঙ্গু পরীক্ষা করলাম, ডেঙ্গু হয়নি, কত ওষুধ খেলাম ঠিকই হচ্ছে না। আরহান হাবিব ভাই, আপনার সাথে যদি সবগুলো মিলে যায় বা কিছু কম বেশি মিলে যায়, 24টা লক্ষণ যে মিলতে হবে তা কিন্তু নয়। এখান থেকে যদি বেশ কিছু লক্ষণ আপনার সাথে মিলে যায় তাহলে বুঝে নেবেন যে আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কালো জাদু করা হয়েছে। এমত অবস্থায় আপনার ডেঙ্গু হয়েছে, সবসময় শরীরে জ্বর থাকা মানেই তো আপনার রক্তের সাথে কালো জাদু মিশে গেছে। সবসময় যদি কারো শরীরে বা কারো শরীরে জ্বর থাকে এবং ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা করার পর যদি কোনো কিছু না ধরা খায়, না আসে, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার রক্তের সাথে মিশে গেছে। এমত অবস্থায় আপনাকে অবশ্যই রুকিয়া চিকিৎসা গ্রহণ করা উচিত। এটাই একমাত্র পদ্ধতি। quran দিয়ে রুকিয়া চিকিৎসা করা হয়, রুকিয়ার তেলাওয়াত শোনা হয় রসুলের সুন্নত পদ্ধতিতে। আমাদের প্রিয় নবীর সুন্নতে যে সকল খাবারগুলো আছে ওই সকল সুন্নতি খাবারের সাথেই কিন্তু আমরা রুকিয়া করি, একেবারে quran দিয়ে, quran এর বাহিরে একটি ওয়ার্ডও না। আপনি আপনার পরিচিত কোনো রাকি থাকলে তার কাছ থেকে চিকিৎসা গ্রহণ করেন, না থাকলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা চিকিৎসা করে দেব, সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর প্রিয়ন্তী প্রিয়ন্তী উনি কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার মনে হচ্ছে হঠাৎ করে আমার স্মৃতিশক্তি কমে গেছে, কোনো কিছু নিয়ে বেশি ভাবতে পারি না, মাথা ব্যথা করে অথবা হঠাৎ করে দুর্বল মনে হয়, শারীরিক মানসিক দুইভাবেই, কিন্তু আমার বয়স কম, প্রায় খুব ঠান্ডা লাগে অকারণেই। দুর্বলতার জন্য ডাক্তার দেখিয়েছি, কোনো অসুখ নেই। আমি অনেক আগে থেকে দুঃস্বপ্ন দেখি, তাই এটা আমার জন্য নর্মাল হয়ে গেছে। ইদানিং স্বপ্নের কথা মনে থাকে না, আর খুব সিদ্ধান্তহীনতায় ভুগি, নিজেকে ছোট মনে হয় আর ভয় পাই ঘরের বাইরে যেতে। আগে হঠাৎ হঠাৎ শুই পড়তেছে এমন মনে হতো শরীরে, এখন মনে হয় না। আমি জানতে চাই আমার কি জাদু জাতীয় কোনো সমস্যা আছে কিনা। প্রিয়ন্তী প্রিয়ন্তী, আপনি যে লক্ষণগুলোর কথা বলেছেন সবগুলো লক্ষণ দেখে এ কথা স্পষ্টভাবে বলা যায়, একেবারে 100% শিওর হওয়া যায় যে আপনাকে ব্ল্যাক ম্যাজিক কালো জাদু করা হয়েছে। তো এমত অবস্থায় আপনার উচিত দ্রুত চিকিৎসা গ্রহণ করা। যদি পরিচিত কোনো রাকি থাকে তার মাধ্যমে তার কাছ থেকে চিকিৎসা গ্রহণ করেন, যদি না থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা রুকিয়ে চিকিৎসা করে দিব, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। এরপর গাজী শাওন লিখেছেন, আমি আজান ও quran শুনতে পারি, কখনো খারাপ লাগে না, কিন্তু আপনার বলা প্রায় সব লক্ষণ আমার মধ্যে আছে। আমার 41 ইয়ার, এখন আমি কি করব দয়া করে জানাবেন। আপনার যদি আজান ও quran শুনতে ভালো লাগে আর অন্য সবগুলো লক্ষণ মিলে যায়, তাহলে বুঝে নেবেন যে আপনার মধ্যে সমস্যা, ব্ল্যাক ম্যাজিক রয়েছে বা আপনার ক্ষতির আশঙ্কা রয়েছে, তবে পুরোপুরি ক্ষতি হয় নাই। আপনার শরীরে ব্ল্যাক ম্যাজিক জাদুটা পুরোপুরি বাসা এখনো বাঁধতে পারে নাই, যখন বাঁধবে তখন দেখবেন যে এটাও খারাপ লাগবে। তাই এখনোই সতর্ক হওয়া উচিত। এরপর শম্পাচন্দ্র সরকার তিনি লিখেছেন যে ঠিক কথা, সব কিছু না তারা থাকে, না হলে রাগ উঠে। যাই হোক, এটা তো বললাম আমরা, এসব কিছুতে তাড়াহুড়া করা, না হলে রাগ করা, এটা ব্ল্যাক ম্যাজিকের লক্ষণ, দ্রুত চিকিৎসা করা উচিত। এরপরে শেখ লায়লা তিনি কমেন্ট করেছেন যে 6 নাম্বার মিলছে, 24 লক্ষণের মধ্যে মাত্র 6 নম্বরটা মিলেছে, আপনার কোনো সমস্যা নেই। 6 নম্বরটা যদি মিল থাকে তাহলে আপনি রুকিয়া তেলাওয়াত শুনেন, ঠিকমতো নামাজ পড়েন, মাসনুন যে আমলগুলো আছে 5 ওয়াক্ত নামাজের পরে, ফজর মাগরিবের পরে, সেটা করতে থাকেন, সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর এমডি নীরব তিনি লিখেছেন যে হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু। আমার বিগত 7-8 দিন ধরে মাথা ব্যথা আর শরীরটা দুর্বল দুর্বল লাগে, মাঝে মধ্যে জ্বরও আসে, ভালোও লাগে না। সমস্যা নেই, আপনার যে 7-8 দিন থেকে মাথা ব্যথা, শরীরটা দুর্বল লাগে, এটা বিভিন্ন কারণে হতে পারে। প্রথমত আপনি ডাক্তারি চিকিৎসা গ্রহণ করেন। যদি ডাক্তারি চিকিৎসা আপনি সুস্থ না হন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভিডিওতে, আপনি হোয়াটসঅ্যাপে অ্যাড হন। আগে ডাক্তারি চিকিৎসা করেন, সেখানে যদি সুস্থ না হন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ রুকিয়া চিকিৎসার পরামর্শ দিচ্ছি, সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর মুস্কান ইসলাম লিখেছেন যে হুজুর আপনি এইগুলা বলছেন, এই সবগুলো আমার সাথে হচ্ছে। আপনার সাথে যদি সবগুলো মিলে যাচ্ছে বা হচ্ছে, তাহলে আপনার বোঝা উচিত যে আপনাকে ব্ল্যাক ম্যাজিক কালো জাদু করা হয়েছে। এমন তো অবস্থায় আপনি রুকিয়া চিকিৎসা গ্রহণ করেন, সুস্থ হয়ে যাবেন। পরিচিত কোনো রাকি থাকলে তার মাধ্যমে তার থেকে চিকিৎসা গ্রহণ করেন, যদি না থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রুকিয়া চিকিৎসা পরামর্শ দিচ্ছি, রুকিয়া চিকিৎসা গ্রহণ করেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। এরপর এমরান আলী তিনি কমেন্ট করেছেন, তিনি লিখেছেন যে 21টার মতো লক্ষণ মিলে গেছে আমার। আমি আগে জাদু বা তাবিজ বিশ্বাস করতাম না, আত্মীয়ের বাড়িতে গেলে ভালো থাকি, কিন্তু বাড়িতে আসলেই কিছুক্ষণের মধ্যে বিভিন্ন অশান্তি লেগে যায়। অনেক চিকিৎসা করেছি, কোনো ফল পাইনি। আমার বয়স 23 বছর, নামাজ পড়ি, নামাজে মন বসে না। হুজুর দয়া করে আপনি যদি উপকার করেন, আমার কিন্তু একজনের উপর সন্দেহ আছে। প্রিয় এমরান আলী ভাই, এটা বলা উচিত না, কাউকে সন্দেহ করা উচিত না। আপনার যদি সমস্যা থাকে, বিভিন্ন শারীরিক লক্ষণের কারণে আপনি বুঝতে পারছেন যে আপনার সমস্যাগুলো দিন দিন কঠিন হচ্ছে, সমস্যা বাড়ছে, নিজের বাড়িতে ভালো লাগছে না, আত্মীয়ের বাড়িতে গিয়ে ভালো লাগছে, আরও যে সকল সমস্যাগুলো আপনি 21টার মতো লক্ষণ আপনার সাথে মিলে যাচ্ছে, তাহলে আপনার উচিত কাউকে সন্দেহ না করা। ইসলাম সন্দেহ করাকে নিষেধ করেছেন। আপনি এই অবস্থায় দ্রুত রুকিয়া চিকিৎসা গ্রহণ করেন, নামাজে মন না বসলেই নামাজ পড়েন, এরপরে রুকিয়া চিকিৎসার মাধ্যমে আপনি সুস্থ হয়ে যেতে পারেন। রুকিয়ার যে quran telawat আছে, YouTube এ হাজার হাজার রয়েছে, আমার নিজেরও আছে, আমার চ্যানেলে আছে দেখবেন, বা অন্যান্য অনেক আলেমদের রয়েছে। যে কোনো একটি বদনজর বা ব্ল্যাক ম্যাজিকের রুকিয়া লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন, সেটা আপনি শুনবেন সকাল সন্ধ্যা। এরপর যদি আপনি কোনো রাকির কাছ থেকে চিকিৎসা গ্রহণ করেন, তিনিও আপনাকে আপনার জন্য একটি রুকিয়া তেলাওয়াত দিবেন, তিনি তৈরি করবেন, পড়বেন, সেটা আপনি শুনবেন। যদি আমাদের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করেন, তাহলে আমরাও একটি আপনাকে সামনে নিয়েই রুকিয়ার আয়াতগুলো তেলাওয়াত করব, এরপর ভিডিও করব, সেটা আপনাকে দিয়ে দেবো, YouTube এও পাবলিশ করব। সেই তেলাওয়াতটা আপনি কন্টিনিউ শুনলে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। পাশাপাশি রুকিয়ার যে সুন্নত পদ্ধতি আছে, আমরা সেই রসুলের সুন্নত পদ্ধতি অনুসরণ করে চিকিৎসা দেই। আশা করি আপনি চিকিৎসা গ্রহণ করলে সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর রায়হান আহমেদ তিনি লিখেছেন যে হুজুর সব মিলে গেছে, আমি 4 বছর ধরে এসবে আক্রান্ত, আমার ঘরের মধ্যে আমার শত্রু আছে যারা আমার ভালো চায় না। আমি হতাশায় অনেকবার সুইসাইড করতে গিয়েছিলাম কিন্তু পারিনি, কেন জানি এমন মনে হচ্ছে, আমাকে বাঁচান, আমি এতিম, আমার সব নষ্ট হয়ে যাচ্ছে। প্রিয় রায়হান আহমেদ ভাই, আপনি ডিপ্রেশনে ভুগতেছেন, এমন অবস্থায় আপনার উচিত চিকিৎসা গ্রহণ করা। আপনি 4 বছর ধরে যদি আক্রান্ত, সবগুলো মিলে যাচ্ছে, তাহলে তো বোঝা যাচ্ছে যে আপনার ব্ল্যাক ম্যাজিক কালো জাদুটা অনেক গাঢ় হয়ে গেছে। তারপরে কোনো সমস্যা নেই, quran এর কাছে সব ব্ল্যাক ম্যাজিক দুর্বল, সব ব্ল্যাক ম্যাজিক quran এর কাছে সব দুর্বল।
সো আপনি যদি রুকিয়া চিকিৎসা গ্রহণ করেন সুস্থ হয়ে যাবেন। আপনার উচিত কোনো রাকির মাধ্যমে চিকিৎসা গ্রহণ করা। আপনার পরিচিত কোনো রাকি না থাকলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সুন্নাহ পদ্ধতিতে চিকিৎসা করি, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। এরপর ঈশিতা লিখেছেন যে আমার আম্মুকে পাগল করার তাবিজ করা হয়েছে, কবিরাজ হুজুর বলেছে অর্ধেক পাগল হয়ে গেছে, প্রায় 17 বছর আগে করা হয়েছে। কবিরাজ বলছে ঘরের ভিতর তাবিজ পুঁতে রাখা আছে, পেটে খাওয়ানোর জাদু করা হয়েছে। এখন একটু পরামর্শ দেন কিভাবে আমার আম্মুকে সম্পূর্ণ সুস্থ করব। দোয়া করবেন যেন আমার আম্মু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় ইনশাআল্লাহ। প্রিয় বোন, আমি দোয়া করছি আপনার আম্মুকে আল্লাহ তাআলা তাড়াতাড়ি সুস্থ করে দিন, আমিন। আরেকটা বিষয় হলো, আপনি পরামর্শ চাচ্ছেন, আপনি যদি কোনো কবিরাজ কিংবা কোনো রাকির মাধ্যমে চিকিৎসা গ্রহণ করেন তাহলে তো ভালোই। আরও যদি আপাতত চিকিৎসা না করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা চিকিৎসা করে দেব ইনশাআল্লাহ। আমরা দেখব বিষয়টা। আপনার আম্মুকে তাবিজ করা হয়েছে, তিনি অর্ধেক পাগল হয়ে গেছেন, 17 বছর আগে তাবিজ করা হয়েছে, বা তাবিজ বলতে উনি কুফরি কিংবা ব্ল্যাক ম্যাজিক বোঝাচ্ছে আর কি। আমি যেহেতু ওনার কমেন্ট পড়ছি এই জন্য ওনার ভাষায় পড়ছি। যাই হোক, আপনার ব্ল্যাক ম্যাজিক, কুফরি, কালো জাদু যত বছর আগে করা হোক না কেন, যতই পুরনো হোক না কেন, রোগী যতই ক্ষতিগ্রস্ত হোক না কেন, ইনশাআল্লাহ কোরআনের চিকিৎসা রুকিয়ার মাধ্যমে সুস্থ হয়ে যাওয়া সম্ভব। তো ঘাবড়াবার কোনো কারণ নেই, চিন্তা করার কোনো কারণ নেই। আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা চিকিৎসা করব, সুস্থ হয়ে যাবেন। মহান মালিক ইনশাআল্লাহ সুস্থ করে দিবেন। এরপর সাদিয়া আফরিন নামক আইডি থেকে লিখেছেন যে এক সপ্তাহের উপরে মাথা ব্যথা কমে না, ওষুধ খেলে একটু কমে, আবার কিছু সময় পর আবার ফিরে আসে, কিভাবে নিব এটা? ওনার কমেন্টটা বুঝতে পারি নাই, অল্প একটু বুঝেছি যে এক সপ্তাহ উপরে ওনার মাথা ব্যথা করছে, ওষুধ খেলে সারে না। এটা বিভিন্ন কারণে হতে পারে। আপনি হয়তো মানসিকভাবে টেনশনে আছেন, এটা কোনো ব্ল্যাক ম্যাজিকের লক্ষণ না। তো এরপরও যদি অন্য কোনো লক্ষণ থাকে, একটা লক্ষণের উপর ডিপেন্ড করে আমরা সিদ্ধান্ত দিতে পারি না। তো যদি অন্য কোনো লক্ষণ থাকে তাহলে আমরা বলতে পারি, আর যদি শুধুমাত্র একটি লক্ষণ থাকে তাহলে আপনি ভালো করে ঘুমান। অনেক সময় ঘুমের কারণে, ঘুম না হওয়ার কারণে মানুষের বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো আপনার উচিত হলো বেশি করে ঘুমানোর চেষ্টা করা, আগে ঘুমটাকে ঠিক করা, এরপরে মানসিক যে চিন্তা আছে চিন্তা ফিকির ছেড়ে দেওয়া। মানসিক চিন্তার কারণে কিন্তু মানুষের ঘুম হয় না, চিন্তা কমিয়ে দেন, সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর ফারহানা সুলতানা তিনি লিখেছেন যে আমাদের ঘরে মাঝে মাঝে রক্তের ফোঁটা পড়ে থাকে এবং মনে হয় সেটা কেউ পাও দিয়ে পাড়াইছে, সাপ মতো। আবার ডাইনিংয়ে কোনো দাগ নেই, কিন্তু অন্য ঘরে আবার রক্তের ছাপ। যাই হোক, উনি বোঝাচ্ছেন যে ওনার ঘরে রক্তের দাগ লেগে থাকে, রক্তের ছাপ লেগে থাকে, কাছে গেলে এরপরে আর খুঁজে পায় না। এটা হলো ঘরে জিন থাকার লক্ষণ। আপনার ঘরে হয়তো বা কোনো ব্যক্তির উপরে বা আপনার উপরে হতে পারে, অন্য কেউ হয়তো জিন পাঠিয়েছে, জিন সোয়ার করেছে, অর্থাৎ জিন দিয়ে ক্ষতি করার চেষ্টা করছে।
এমতো অবস্থায় আপনার ঘরটাকে বন্ধ করতে হবে। যদি আপনি জিনের আক্রমণ থেকে বাঁচতে চান তাহলে ঘরটাকে বন্ধ করে ঘরের মধ্যে বেশি বেশি রুকিয়া সকাল সন্ধ্যা সব সময় কোন কোন সময় আপনার এই সমস্যাগুলো হতো সেই সময়গুলো খেয়াল করে ওই সময় রুকিয়ার তেলাওয়াত, সূরা ইয়াসিন, সূরা রহমান, অন্যান্য যে রুকিয়ার তেলাওয়াতগুলো আছে এগুলো শুনেন, চালিয়ে রাখেন, বক্স দিয়ে একটু হালকা সাউন্ড দিয়ে চালিয়ে রাখেন, শুধুমাত্র quran telawat। এরপর কোনো রাখির মাধ্যমে, কোনো কবিরাজের মাধ্যমে আপনি অবশ্যই চিকিৎসা গ্রহণ করেন, ঘরটা বন্ধ করে নিন, সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। ঘরটা বন্ধ করে রাখেন, সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর রিয়াজ মন্ডল নামক এক ভাই তিনি লিখেছেন যে হুজুর আমি একটা রোগে ভুগছি বিগত 10 মাস ধরে, রোগের চিকিৎসা করাচ্ছি কিন্তু কোনো ওষুধে কাজ হচ্ছে না, আর আমার চেহারা দিন দিন কালো হয়ে যাচ্ছে, এটা কিসের লক্ষণ প্লিজ জানাবেন। প্রিয় ভাই, আপনার রোগটা কি সেটাকে বলতে হবে। পাশাপাশি যদি আপনার চেহারা কালো হয়ে যায় তাহলে আপনার অন্য সমস্যা থাকতে পারে, তো সেক্ষেত্রে আপনার সমস্যাগুলো জানতে হবে। দুই একটা সমস্যার উপর ডিপেন্ড করে তো আমরা রোগের কথা বলতে পারি না, আপনার সমস্যার কথা বলতে পারি না। তো সেক্ষেত্রে আপনার উচিত হলো কোনো রাখির কাছে, বিশ্বস্ত কোনো রাখির কাছে আপনার সমস্যাটা, রোগটা শেয়ার করা, বিস্তারিত শেয়ার করা। যদি এরপর তিনি সিদ্ধান্ত নেবেন তিনি আপনাকে কি চিকিৎসা দিবেন। যদি আপনার পরিচিত থাকে তাহলে অবশ্যই তার সাথে পরামর্শ করেন, যদি পরিচিত না থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাআল্লাহ quran দিয়ে রাসূলের সুন্নাহ পদ্ধতিতে চিকিৎসা করি। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা রুকিয়া চিকিৎসা করে দেব ইনশাআল্লাহ, মহান রব সুস্থ করে দিতে পারেন। এরপর এমডি মামুন নামক এক ভাই লিখেছেন যে এমন সমস্যা আমার আছে, এখন কি করতে পারি বলেন, আপনি কি ভালো করতে পারবেন? না ভাই, আমি ভালো করতে পারবো না, ভালো করার মালিক কিন্তু একজন আল্লাহ। আপনার যদি কোনো সমস্যা থাকে আমরা রুকিয়া চিকিৎসা করতে পারি quran দিয়ে, quran এর আয়াত দিয়ে, এর থেকে বেশি কিছু না। আপনি যদি সুন্নাহ পদ্ধতিতে আমল করে চিকিৎসা গ্রহণ করেন তাহলে ইনশাআল্লাহ হয়তো মহান রব আপনাকে সুস্থ করতে পারেন। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিন, আমিন। এরপর তাহমিনা নাহার নুপুর আইডি থেকে তিনি লিখেছেন যে কাউকে তাবিজ করলে কতদিন এর ভিতরে তাবিজ কাজ করে একটু বলবেন প্লিজ। না, এই বিষয়টা আমার আসলে তেমনভাবে জানা নেই। কাউকে তাবিজ করা বলতে যদি আপনি ব্ল্যাক ম্যাজিক কুফরি বোঝান তাহলে বলবো ব্ল্যাক ম্যাজিক কুফরি এই সংক্রান্ত যে সকল খারাপ কাজ আছে কারো ক্ষতি করার জন্য যেটা করে, এটা কতদিনের মধ্যে কাজ করে তা না, বা এটা কতদিনের ভিতরে কাজ করে এই বিষয়টা আসলে করার সাথে সাথে ক্ষতি হওয়া শুরু হয়। ওই ব্যক্তিকে যদি কুফরি করে কিছু খাওয়ায়, খাওয়ানোর মাধ্যমে কুফরি করে, তাহলে তো সাথে সাথে কাজ করবে এবং ক্ষতি যত দিন যাবে তত ক্ষতি হতে থাকবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপর রাইমা ইসলাম নামক আইডি থেকে তিনি লিখেছেন যে হুজুর আপনার সাথে কথা বলতে চাই। আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অনলি হোয়াটসঅ্যাপ, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরপর এমডি ইমরান মিলন নামক আইডি থেকে তিনি লিখেছেন যে আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন হুজুর? আলহামদুলিল্লাহ, মহান রবের দয়ায় ভালো আছি।
এরপর তিনি লিখেছেন যে হুজুর আমি এই সমস্যায় আছি, একটু দেখবেন, আমি কি করব বুঝতে পারছি না, মাথা ধরা থাকে, আপনার সব কথা আমার সাথে মিলে যাচ্ছে। প্রিয় এমডি ইমরান মিলন ভাই, আপনার সাথে যদি সব কথা মিলে যায় তাহলে আপনি বুঝে নেবেন, ধরে নেবেন যে আপনাকে ব্ল্যাক ম্যাজিক, কুফরি, কালো জাদু করা হয়েছে। এমত অবস্থা আপনি কি করবেন? সেটা হলো আপনার একমাত্র চিকিৎসা হলো রুকিয়া চিকিৎসা গ্রহণ করেন, কোরআনি চিকিৎসা, রুকিয়া চিকিৎসা গ্রহণ করেন, ইনশাআল্লাহ মহান রব চাইলে আপনি সুস্থ হয়ে যেতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দিন, আমিন। এরপর সাদিয়া রহমান তিনি লিখেছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার ঘুমানোর সময় শরীর ঝাঁকি দেয়, একেবারে ঘুম ভেঙে যায়, আর প্রায় সময় আমার বুকে ধরপড় ধরপড় করে। প্লিজ একটু বলবেন আমার কি করা উচিত? প্রিয় বোন, আপনার যে সমস্যার কথা আপনি বললেন যে ঘুমের সময় শরীর ঝাঁকি দেয় এবং ঘুম ভেঙে যায় আর ঘুম আসে না, এরপর বুক ধরপড় করে, এটা হলো আপনার জিনে ধরার লক্ষণ, অর্থাৎ আপনাকে জিন আক্রান্ত করেছে, জিনের মাধ্যমে আপনি ক্ষতিগ্রস্ত, যেটা আপনি বুঝেন। এমত অবস্থায় আপনাকে অবশ্যই জিনের রুকিয়া করতে হবে, জিনের চিকিৎসা গ্রহণ করতে হবে কোনো রাকির কাছ থেকে। যদি আপনার পরিচয় থাকে কোনো রাকি, তাহলে অবশ্যই তার কাছ থেকে চিকিৎসা নেন, ইনশাআল্লাহ মহান রব সুস্থ করে দিবে। যদি না থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা সম্ভব, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন, ইনশাআল্লাহ মহান রব চাইলে আপনি সুস্থ হয়ে যেতে পারেন। এরপর এমডি নীরব নামক আইডি থেকে তিনি লিখেছেন যে আমার বয়স 15 বছর, আর আগেও আমার মাকেও তাবিজ করেছিল। এর দ্বারা আপনি কি বুঝিয়েছেন বুঝি নাই। আপনার মাকে যদি তাবিজ করে, কেউ যদি কুফুরি ব্ল্যাক ম্যাজিক করে আপনাকে করে, তাহলে ভাই আপনি রুকিয়া চিকিৎসা করেন, ইনশাআল্লাহ মহান রব আপনাকে সুস্থ করে দিবেন। এরপর খাদিজা সুলতান নামক আইডি থেকে তিনি লিখেছেন, হুজুর আমার এখানকার বেশিরভাগ লক্ষণ আছে, সাথে শরীরে জ্বলে যায় শুধু। প্রিয় বোন, আপনার যদি লক্ষণগুলো মিলে যায় তাহলে তো আপনি বুঝে নেবেন যে আপনাকে ব্ল্যাক ম্যাজিক কালো জাদু করা হয়েছে। এমত অবস্থায় আপনি রুকিয়া চিকিৎসা গ্রহণ করেন, রুকিয়া তেলাওয়াত শুনেন, সকাল সন্ধ্যা মাসনুন দোয়া পড়েন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। এরপর মির্জা ইয়াসিন নামক আইডি থেকে তিনি লিখেছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হুজুর কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন প্রিয় ভাই? এরপর লিখেছেন যে হুজুর আমার আজকে এক সপ্তাহ থেকে খানা খাইলে বুকের মধ্যখানে খানা আটকে যায় এবং শ্বাস নিতে কষ্ট হয়, খানা খাওয়ার পরে প্রচুর ডেক হয়। প্রিয় ভাই, যদি আপনার বুকে খানা আটকে যায়, কোনো সমস্যা হয়, এ ধরনের সমস্যাগুলো অনেক সময় বুকে বান মারা হয়, বুকে বান মারলে এই সকল সমস্যাগুলো হয়। তো আপনার উচিত কোনো রাকির কাছে গিয়ে বিষয়টা দেখা, এরপর রুকিয়া চিকিৎসা গ্রহণ করা। অবশ্যই কোনো তন্ত্রমন্ত্র তাবিজ কবজ নয়, শুধুমাত্র রুকিয়া চিকিৎসা গ্রহণ করবেন, কোরআনের চিকিৎসা গ্রহণ করবেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। এরপর এমডি সাইফুল ইসলাম নামক আইডি থেকে তিনি লিখেছেন যে হুজুর আমার ঘুমের মধ্যে মাঝে মধ্যে মনে হয় উপর থেকে নিচে পড়ে যাইতেছে, আমি কেঁপে উঠি এবং ঘুম ভেঙে যায়। প্রিয় ভাই, এই সমস্যাগুলো আপনি সাধারণ সমস্যা, এটা তেমন কোনো কঠিন সমস্যা না। আপনি যদি ঘুমাতে যাওয়ার পূর্বেই বিছানায় মাথা লাগিয়ে যদি আপনি রসুলের সুন্নতে যে সকল আমলগুলো আছে, ঘুমোতে যাওয়ার যে সকল দোয়া আছে, আয়াতুল কুরসি আছে, এরপরে চারকুল আছে, অন্যান্য যে মাসনুন দোয়াগুলো আছে এগুলো পড়েন, পড়ে এরপর ঘুমাতে যান, ইনশাল্লাহ এই সমস্যা আর হবে না। এরপর উম্মে জামিলা নামক আইডি থেকে তিনি লিখেছেন যে আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হুজুর, আমি অনেক সমস্যায় ভুগছি। আমার ছেলে পেটে থাকতে আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। ছেলে অনেক অসুস্থ, অনেক বড় বড় ডাক্তার দেখাইছি কিন্তু কোনো রোগ ধরা পড়ছে না। রাতে কয়েকদিন পর পর প্রচুর কান্না করে, কান্নার পর হঠাৎ হুট করে অসুস্থ হয়ে যায়, একদম খেতে চায় না। এমনকি আমার সবাই আছে তাও ডিপ্রেশনে আছে। আমার স্বামীর সাথে হুটহাট গুরুতর ঝগড়া হয় অনিচ্ছায়। প্রিয় বোন, আপনি যে সমস্যাগুলোর কথা লিখেছেন উম্মে জামিলা, আপনার সমস্যাগুলো বা আপনার এই লক্ষণগুলো দেখলে, এগুলো পড়েছি, এরপরে বুঝতে পেরেছি যতটুকু যে আপনার সমস্যা রয়েছে, মারাত্মক কঠিন সমস্যা থাকতে পারে। আপনারা অবশ্যই কোনো ডাক্তারের সাথে পরামর্শ করেন, বিষয়গুলো বিস্তারিতভাবে বলেন, ইনশাল্লাহ তিনি যদি চিকিৎসা করেন সুস্থ হয়ে যেতে পারেন। যদি কোনো পরিচিত রাকি না থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগ করার একটাই মাধ্যম, সেটা হলো হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এরপরে বিস্তারিত সমস্যা আমাদেরকে বলেন, আমরা রুকিয়া চিকিৎসা করে দিব, রুকিয়া তেলাওয়াত দিয়ে দিব ইনশাআল্লাহ। আমল করলে শুনলে সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি মহান রব আপনাকে সুস্থ করে দিবেন। এরপর আলহামদুলিল্লাহ নামক আইডি থেকে একবার লিখেছেন যে আসসালামু আলাইকুম হুজুর। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। 7 দিন ধরে আমি মনের দিক দিয়ে কোনো শান্তি পাচ্ছি না, সারাদিন কান্না করতে ইচ্ছে করে। আমি হঠাৎ করে বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না করি উঠি। আমি রাতে ঘুমাতে পারি না, ঘুমাতে ভয় লাগে, আমার খিদে লাগে কিন্তু খেতে ইচ্ছে করে না। আমার অনেক কষ্ট হয়, আমার বুকের মাঝখানে কেমন জানি একটা অনুভূতি কাজ করে, কারোর জন্য জানি মায়া লাগে। আমার বাঁচতে ইচ্ছে করে না, মরতে ইচ্ছে করে না, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, আলো দেখতে পারি না, অন্ধকারে থাকি। আর আমার আসরের সময় আমার মন অস্থির হয়ে যায়। আমার বয়স 19, আমি একজন মেয়ে, আমার অনেক কষ্ট হয়। আমি SMS করার সময় আমার চোখ দিয়ে পানি চলে আসছে, চিৎকার দিয়ে কান্না করতে মন চাইতেছে। আপনার যে সমস্যাগুলো, লক্ষণগুলো বললেন, এটা দেখেই বুঝতে পারলাম যে না, আপনার সমস্যা খুব মারাত্মক, অনেক দিন ধরে আপনি এই সমস্যায় ভুগছেন। আর এটা কিন্তু হঠাৎ করে হয়ে যায় নাই, হঠাৎ করে না, আপনাকে অনেক আগে থেকেই কেউ হয়তো ব্ল্যাক ম্যাজিক কালো জাদু করেছে। এটা অনেক ক্ষেত্রে বিভিন্ন কারণে হতে পারে। তো আপনি যদি সুস্থ হতে চান বা আপনার যদি বিশ্বস্ত কোনো রাকি থাকে তার কাছ থেকে পরামর্শ নেন, চিকিৎসা নেন। যদি না থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগ করার একটাই মাধ্যম হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমরা quran দ্বারা রাসূলের সুন্নাহ পদ্ধতিতে রুকিয়া করে দিব ইনশাল্লাহ, রুকিয়া তেলাওয়াত দিয়ে দিব। আপনি সকাল সন্ধ্যা শুনবেন এবং একটানা 40 দিন, কমপক্ষে একটানা 40 দিন আপনি রুকিয়া চিকিৎসা গ্রহণ করবেন, ইনশাআল্লাহ মহান রব আপনাকে সুস্থ করে দিতে পারেন। এরপর রিকভারি আওয়ার মাইন্ড আইডি থেকে তিনি লিখেছেন যে আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হুজুর, আমাদের বাসার আমরা 5 জন, সবাইকে তাবিজ করা হয়েছে, এখন এর থেকে বাঁচার উপায় কি?
আপনি যদি নিশ্চিত হয়ে যান যে আপনার বাসার সবাইকে তাবিজ করা হয়েছে, তাহলে সবার জন্য রুকিয়া চিকিৎসা গ্রহণ করেন, ঘরটাকে বন্ধ করে ফেলেন, এরপর রুকিয়া চিকিৎসা গ্রহণ করেন, ও রুকিয়ার তেলাওয়াত শুনেন, রসুলের সুন্নাহ পদ্ধতিতে সুন্নতি যে সকল খাবারগুলো আছে ওগুলোর মাধ্যমে রুকিয়া গ্রহণ করেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যেতে পারেন। মহান রব চাইলে আপনাদেরকে সুস্থ করে দিতে পারেন। এরপর নীলুফার রহমান নামক আইডি থেকে তিনি লিখেছেন যে আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হুজুর, আমি স্বপ্নে বারবার প্রায় মৃত দাদা দাদিকে দেখি, এমনকি তাদের সাথে বসে গল্প করি, অথচ তাদের কথা আমি কিন্তু ভাবি না। আপনি হয়তো কোনো গুনাহের কাজ করছেন, কোনো খারাপ কাজে লিপ্ত আছেন, যার দরুন এগুলো দেখেন। সতর্ক হন, গুনাহ ছেড়ে দেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। দর্শক, ভিডিও অনেক লম্বা হয়ে গিয়েছে, এমন হাজার হাজার কমেন্ট রয়েছে। আমরা কমেন্টগুলো পড়া শুরু করেছি, ইনশাআল্লাহ আজকে যতটুকু পড়েছি সামনে এর পরের কমেন্টগুলো পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, এরপর জবাব দেওয়ার চেষ্টা করব। পরিশেষে একটা কথাই বলবো, আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরাও দোয়া করছি আল্লাহ তাআলা সকলকে সুস্থ হায়াত দান করুক, সকলকে নেক সুস্থ হায়াত দান করুক এবং প্রারম্ভিক সমস্যা থেকে আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।